আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কারবালা কিভাবে সংগঠিত হলো, কিভাবে কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হলেন, এর সবিস্তার ইনশাআল্লাহ আলোচনা করব। কারণ আমরা অনেকেই দশে মুহররমকে কারবালা হিসেবেই আমরা চিহ্নিত করে থাকি। এই ভুল ধারণাও ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভেঙে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, তার একটি হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খেলাফত খেলাফতটা থাকবে তিরিশ বছর পর্যন্ত, এরপরে খেলাফত এটা থাকবে না, এটা চলে যাবে রাজতন্ত্র হিসাবে। তো প্রিয় দর্শক, এই পরিপ্রেক্ষিতে আমরা জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। তারপর তিনি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সঁপে দিলেন, তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আমরা জানি হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারো বছর দুই মাস দশ দিন তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন এবং অত্যন্ত চমৎকারভাবে তিনি খেলাফতের দায়িত্ব পালন করতেছিলেন। এমন অবস্থায় হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে অনেক শত্রু তৈরি হয়ে গেল এবং তারা, আমরা জানি কোনো ক্রমেই যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে ফেলে। তো এমন অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব শুরু করেন। তো মূল যে ব্যাপারটা এবং খেলাফত যে ভেঙে যাবে সেই ব্যাপারটা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খেলাফতের দায়িত্ব নিলেন, যখন তার সাথে অন্যান্য সাহাবা একরামরা যারা ছিলেন তারা বাইআত গ্রহণ করলেন, এমত অবস্থায় দেখা গেল যে কুফায় কুফার গভর্নর হিসাবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নির্বাচিত করা হয়েছিল। তিনি কুফায় পাঠদান বলেন, ওইখানের ব্যবস্থাপনা বলেন, সমস্ত কিছু গভর্নর যা করার সেটা করতেছিলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু লোক ছিল বা কোনো সেখানেও অনেক সাহাবীরা ছিলেন যারা কিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে না মেনে তারা অনেকটা ফুসলালো, অনেকটা ফুসলিয়ে বা অনেকটা জোর দাবি জানিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানি না বলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বাইআত গ্রহণ করলেন। এমন অবস্থায় দেখা গেল যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খলিফা মানে, এরকম অনেক সাহাবায়ে কেরাম তাবিঈন তাবি তাবিঈনরা জমা হয়ে গেল। আবার এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের আসনে বসিয়ে তারও অনেক তা তাবেদার, তাবিন, তাবে তাবিআইন তারা ওদিকে হয়ে গেল। তো এখানে দেখা গেল যে একটি হট্টগোলের সৃষ্টি হলো, যেখানে এক পক্ষ মানছে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আরেক পক্ষ মানছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো এমন অবস্থায় দেখা গেল যে তারা কি করবে, তাদের যে দুইটা পক্ষ হয়ে গেল। তো এমন অবস্থায় দেখা গেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা সাহাবী ছিল, তাবেঈন ছিল, তারা একটা দল গঠন করলো যে তারা তাদের সাথে যুদ্ধ করবে, তারা তাদের সাথে যুদ্ধ করবে। এমন এই খবর যখন সেখানেও পৌঁছে গেল, তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দলবল বা তারাও চিন্তা করলো যে তারাও কি করবে, তারাও যুদ্ধ করবে, তারাও যুদ্ধের প্রস্তুতি নেবে। তো এক্ষেত্রে আমরা জানি এরই মধ্যে সিফিনের যুদ্ধ সংগঠিত হয়, সেখানে হাজার হাজার সাহাবী তারাও ইন্তেকাল করেন। তো এখানে দুইটা পক্ষ ছিল, দুটোটাই সাহাবীদের পক্ষ, এবং দুইটার পক্ষের মধ্যে একটা সন্দেহ ছিল, যে সন্দেহটা হলো এটা যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে মেরেছে। কেউ কেউ বলছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশলে মেরেছেন, আর কেউ কেউ বলতেছে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরেছেন। আবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা কেউ মানেন, আর কেউ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা মানে না। এই নিয়ে যখন অনেক বড় একটা গ্যাঞ্জাম শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, এই যুদ্ধের মধ্যে যখন এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা সমর্থকরা ছিল তারা যখন বিজয় লাভ করে ফেলবে, এমত অবস্থায় দেখা গেল যে ওইখানে আরেকটা দল তারা বের হয়ে আসলো এবং তারা বলল যে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও মানি না, হযরত আবু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমরা মানি না, আমরা হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী তাকেও মানি না, আমরা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও মানি না। এরকম চারজন বিশিষ্ট সাহাবী যারা দুই পক্ষে ছিলেন তাদের কেউ মানবে না বলে তারা বের হয়ে গেল। এখন তারা কি মানবে? তারা বলল যে তারা মানবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন। আসলে দেখা গেল যে ফলশ্রুতিতে তারা কোরআনকেও মানছে না, কারণ আপনি যখন একজন সাহাবী, তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি ধরতে পারেন, রসুলের জামাতা, তাকেই আপনি মানতে পারতেছেন না, আপনি কোরআন মানবেন ডিরেক্টলি বলে ফেললেন। তো এখানে তাদের কথা যদিও সত্য ছিল, কিন্তু তাদের কার্যক্রম সমস্তই গলত ছিল। তারা বের হয়ে গেল, অনেক হাজার হাজার সাহাবীদেরকেও নিয়ে বা তাবিনদেরকে নিয়ে তারা বের হয়ে গেল। এই যে তারা যে দল থেকে বের হয়ে গেল, তাদের গ্রুপ দুই দল যে ছিল যারা যুদ্ধ করছে, তাদের দুই দল থেকেও তারা বের হয়ে গেল, তাদেরকে বলা হয় খারিজি। তো প্রিয় দর্শক, এই যে তারা যে খারিজি হয়ে গেল, এবং খারিজি হওয়ার পরও তারা থেমে থাকেনি, তারা একটার পর একটা অনেক কৌশলে তারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোষ বলতে বলা শুরু করলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোষ বলা শুরু করলো। এতে তাদের দুজনের মধ্যে, তারা যে দুজনই জলিল কদরের সাহাবী, তাদের দুজনের মধ্যে তারা প্রতিদিন প্রতিনিয়ত শুধু গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য, যুদ্ধ সৃষ্টি করার জন্য, তাদেরকে মেরে ফেলার জন্য তারা একের পর এক লেগে থাকলো। তো এক পর্যায়ে দেখা গেল এই যে সম্প্রদায়টা যারা বের হয়ে গেল তারা কাউকে মানছে না। এমন পরবর্তীতে দেখা গেল কয়েকদিন পর বা কয়েক মাস পরে তারা এই চারজনকে সরাসরি কাফের বলে ফতুয়া দিয়ে দিল, কাফের বলে ফতুয়া দিয়ে দিল। এবং তাদের যে গ্রুপ ছিল, তাদের গ্রুপটা বড় একটি ইতিহাস, তাদের গ্রুপের মধ্যে সবাই ছড়িয়ে গেল এই চারজনকে মারার জন্য। এক পর্যায়ে দেখা গেল যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য যখন তারা গেল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন যাওয়া হলো, কৌশলে যখন যাওয়া হলো, তিনি ফজর নামাজ পড়ার জন্য বের হচ্ছিলেন। তো তখন দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি, সে ফজরের সময় যখন তিনি নামাজ পড়তে যাচ্ছিলেন তখন তাকে আঘাত করলো, শরীর আঘাত করে তাকে শহীদ করে দিল। এমনকি তাকে শহীদ করে দিয়েও তিনি ক্ষান্ত থাকেনি, তিনি এই কথাও বলেছেন শহীদ করে দিয়ে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে একজন আহ গোমরাহ, একজন বিভ্রান্তি লোককে হত্যা করিয়েছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। তো প্রিয় দর্শক, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কতল করে ফেললো, এখন খেলাফতের দায়িত্ব পালন করবে কে? এই পর্যায়ে সবাই এদিকে যারা ছিল তারা মদিনা মক্কা যারা ছিল তারা সবাই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বাইআত গ্রহণ করা শুরু করলো। আর ওদিকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন যেহেতু তিনিও আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাকেও মারতে গিয়েছিল শত্রুরা, কিন্তু তিনি এক পর্যায়ে সেখান থেকে বেঁচে যায়। তো বেঁচে যাওয়ার পর সবাই এক মতে ঐক্য পোষণ করলো, যেহেতু এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, হ্যাঁ এখন আমরা আপনাকেই চাই, আমরা আপনাকেই চাই, আপনি খেলাফতের আসনে বসেন। তো দেখা গেল যে তিনি এখানে খেলাফত হচ্ছেন। ওই দিক দিয়ে শোনা গেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, বড় পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে সবাই কি খেলাফতের দায়িত্ব দিয়েছেন, তাকে তার হাতে সবাই বাইআত গ্রহণ করেছেন। এখন এই হলো পঞ্চম খলিফার নামটা আমরা অনেকে জানি না। পঞ্চম খলিফা মূলত কয়েকদিন ছিলেন বা কয়েক মাস ছিলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছিলেন তখন সবাই তাকে পুছল হলো যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন না কেন, যুদ্ধ ঘোষণা করেন না কেন, আর তিনি আপনার বাবাকে মেরেছেন, হ্যাঁ তার হুকুমে আপনার বাবাকে মেরে মেরে ফেলা হয়েছে, আপনি একটা ব্যবস্থা করেন। তো এইদিকে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যে আমার উম্মতের মধ্যে একটি বিরাট বড় একটি গ্যাঞ্জাম ঝগড়া এর মীমাংসা করে দিবে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা। দেখা গেল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সরল মনে বললেন যে আচ্ছা যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে। আমি আমার আহ বাবার হত্যা কে করেছে আমি জানি না, এটা সঠিকভাবে জানি না, আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আমি খেলাফত দিয়ে দিলাম, তিনি এখন থেকে আমাদের ইসলামের খলিফা। তো এই কথা শোনার পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই যারা ছিল ওইখানে সবাই খুশি। তাদের কাছে চিঠিপত্র পৌঁছানোর পর তারা সেখান থেকে খুব ভালোভাবেই খেলাফত তিনি পালন করতেছিলেন। তো এক পর্যায়ে দেখা গেল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হলো কি হবে আমরা সবাই জানি। তো এদিকে যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তিম সময় হয়ে গেল যে তিনিও ইন্তেকাল করবেন, তিনি এক কাজ করলেন যে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে তিনি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার ছেলেকে ভালো মনে করেন তাহলে আমার ছেলে যদি সঠিক হয় তাহলে আমি আমার ছেলের হাতে কি করব, খেলাফতের দায়িত্ব আহ তুলে দিব। এদিকে যেহেতু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবিত ছিলেন, তিনিও বড় একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তো তার কথাও বিবেচনা না করে তিনি তার পুত্রকে দিলেন। আসলে তিনি মনে করেছেন তার পুত্র যোগ্য, আর তিনি সেরকম কাজও করেছেন। ইয়াজিদ সেরকম অনেক কাজ করেছেন যাতে করে তাকে খেলাফতের আসনে বসানো হয়। কারণ একজন সাহাবী, আপনি কাতিবে ওয়াহি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই আপনি দোষারোপ করতে পারবেন না, কারণ উনি একজন কাতিবে ওয়াহি। এদিকে দেখা গেল ইয়াজিদ যখন সিংহাসনে আসন হলো তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সবাই তাকে ফুসলালো যে আপনি খেলাফতের দায়িত্ব পালন করেন, আপনি এটা করেন, তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাইলেন যে আমি ইয়াজিদের সাথে দেখা করি বা আমি কুফায় যাই। সবাই তাকে কুফায় ইনভাইট করতেছিল, দাওয়াত দিতেছিল যে আপনি আসেন, আপনি কুফায় আসেন, আসার সময় আপনার সবাই মিলে নিয়ে আসেন, সত্তর থেকে বাহাত্তর জন সবাই আসেন, আমরা সব আপনার হাতে বাইয়াত গ্রহণ করবো, ইয়াজিদের হাতে বাইয়াত গ্রহণ করবো না। ইয়াজিদ অনেক আহ কাজ করতেছে, যা ইয়াজিদের আমলে বহু সাহাবী আমরা জানি সবচেয়ে বেশি সাহাবী আহ রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা ইন্তেকাল করেছেন, তারা মারা গিয়েছেন, তাদেরকে মেরে ফেলা হয়েছে ইয়াজিদের আমলে। তো এদিকে দেখা গেল তিনি গেলেন, সেখানে যাওয়ার পর আহ অনেকটা যখন পথ তারা সফর করতেছিলেন সফর করতেছিলেন, এমন পর্যায়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ নামে একজন গভর্নর ছিল, যিনি কুফার গভর্নর। আমরা জানি খেলাফতের দায়িত্ব তো পুরা ইসলামিক হুকুমতের দায়িত্ব পালন করেছিল ইয়াজিদ। তো তিনি কুফার গভর্নর হিসেবে রেখেছিলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে। এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে এবং তার দলবল যারা ছিল তারা যখন শুনতে পেল যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাহাত্তর জন তারা সবাই পরিবার সহ বাচ্চা ওখানে ছিল, মহিলা লোকরা ছিল, তারা আসতেছে, কুফায় আসতেছে। তো কুফায় আসতেছে, তাদের টার্গেট খেলাফত নিবে তারা, এই জন্য। তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে মনে করলো আমি যদি আমার দলবল সহ যদি এই সবাইকে হত্যা করে দেই এবং হোসাইনের আহ কল্লা হোসাইনকে যদি আমরা নিয়ে যেতে পারি তাহলে কি হবে, তাহলে আমাদেরকে অনেক পুরস্কৃত করা হবে। সে এটা ভেবে যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারবালার ময়দানে তিনি যান, তখন আমরা জানি সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। এটা আসলে মিলে গেছে, ওই দিনটা মুহররমের দশ তারিখ মিলে গেছে। আমরা আগে থেকেই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যে এই মুহররম মাসের দশ তারিখে অথবা তার আগে অথবা পরে দুইটা একটা মিলিয়ে রোজা রাখা, যে দুইটা রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন এবং ফাসামাহু, তিনি নিজে রোজা রেখেছেন, ওয়া আমারা বিসিয়ামিহি, তিনি রোজা রাখার আদেশও করেছেন। তো এখানে দেখা যায় যে হোসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ওই ময়দানে চলে যায়, তারা বাহাত্তর জন বা সত্তর জন, তো সেখানে সেই দিনটাই ছিল মুহররমের দশ তারিখ হয়ে যায়। তো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে তাদের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে যায়। আর হোসেন রাদিয়াল্লাহু আনহু যেহেতু যুদ্ধ করতে আসে নাই, তিনি বারবার বলছিলেন আমাকে তোমরা মেরো না, আমাকে তোমরা ছেড়ে দাও, আমরা অন্য পাহাড়ে চলে যাই, কাফেরদের সাথে যুদ্ধ করে আমরা মরে যাই, তোমরা আমাদেরকে মেরো না, যেহেতু তোমরা আমাদের আহ মুসলমান ভাই। তো অথবা যদি না করলে আমাদেরকে ইয়াজিদের কাছে খবর পাঠাও, আমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাও, আমি তার সাথে কথা বলে আমরা মদিনায় ফিরে যাব। তো সেটা তারা করলো না। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে আহ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলেন। তো বিস্তারিত আমরা ঘটনাতে যাচ্ছি না। তাকে হত্যা করার পর তার আহ তার সেই কল্লা বা মাথা মুবারক এটাকে নিয়ে সোজাসুজি চলে যায় সে ইয়াজিদের দরবারে। সেখানে যাওয়ার পর ইয়াজিদ এটা দেখার পর সে যেটা আছে আমরা কিতাবের মধ্যে পাই, ইয়াজিদ অনেক রাগ করে, ইয়াজিদ অনেক রেগেই বলে যে আহ তোমার ধ্বংস হোক, তুমি এটা কেন করলা, তুমি এটা কেন করলা, আমি কি তোমাকে তাদেরকে মেরে ফেলতে বলেছি, তাদেরকে আটকাতে বলেছিলাম, তুমি তাদেরকে কেন মেরে ফেললা? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে ইনআম দেওয়ার বদলে তাদেরকে প্রচুর রাগ রাগ দেখিয়েছেন ইয়াজিদ, কিন্তু তাদেরকে অন্য কোনো শাস্তি দেননি। তো এখানে একটা সমর্থন পাওয়া যায় যে তিনি মনে মনে এটা করতেও পারেন যে এটা যেহেতু হোসেন রাদিয়াল্লাহু আনহু তার থেকে বেশি উপযুক্ত খেলাফতের প্রাপ্য, এই জন্য তিনি এটা করতেও পারেন। তো তিনি মনে মনে এটা পোষণ করতে পারেন, মনের খবর আল্লাহ তাআলা জানেন। তো তিনি সরাসরি যে কথা বলেছেন আমরা এগুলি পাই হাদিসের আলোকে, আমরা ইতিহাস ঘাটলে এগুলি পাই, সে এটা বলেছে। তো এইখানে দেখেন কাকতালীয় ভাবে কারবালার ময়দানটা দশে মুহররমে হয়ে গিয়েছে। এখন এই দশে মুহররম হয়ে গিয়েছে, আচ্ছা যদি আমরা মানি তো তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা কি করতে পারি? আমরা সর্বোচ্চ দোয়া করতে পারি। এখানে তাজিয়া করা, তাজিয়া মিছিল করা, হ্যাঁ এখানে দেখবেন হায় হাসান হায় হোসেন বলে বুক চাপড়ানো, বুকে ব্লেড লাগানো বা ছুরি দিয়ে নিজেকে নিজে আঘাত করা, এইখানে একটা ইয়া পাওয়া যায়, একটা ইতিহাস এটাও পাওয়া যায় যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গর্দানটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কাটতে নিছিল, তখন গর্দানটা নাকি কাটছিল না, তিনি নিজে তিনি নিজে তার গর্দানটা কেটে দিয়েছেন। কারণ এটাও বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এখানে চুম্বন করেছে, কিভাবে তিনি তরবারি দ্বারা আমাকে কাটবেন। তো এগুলি অনেক দুর্বল আহ রেওয়ায়েত থেকে পাওয়া যায়। আমরা এগুলি যদি না ঘাঁটি, এগুলি যদি না ঘেটে আমরা জানি যে হোসেন রাদিয়াল্লাহু আনহু এদিনে মারা গিয়েছেন, তো আমাদের কি করণীয়? তার জন্য অবশ্যই দোয়া করা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করা। তিনি না সহ তার পরিবারের প্রায় সত্তর জন থেকে একাত্তর জন অথবা উনসত্তর জন তারা মারা গিয়েছেন এবং একজন সেখানে বেঁচে ছিল জয়নুল আবেদিন। তো এই ঘটনাকে কেন্দ্র করে তাজিয়া মিছিল করা, শিয়াদের শিয়ারা যেটা বের করেছে হাই হাসান হাই হোসেন বলে নিজের বুক চাপড়ানো, ব্লেড লাগানো, ছুরি লাগানো, এগুলো সম্পূর্ণ ইসলাম এগুলো কখনোই সমর্থন করে না। আমরা তাদের জন্য সর্বোচ্চ দোয়া এবং মাগফিরাত, আমরা তাদের জন্য দোয়া করতে পারি এবং তাদের উসিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন, এই দোয়া আমরা করতে পারি। কারণ অবশ্যই তারা সাহাবী, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাহাবী তারা হলেন কান নুজুম, তারা হলেন নক্ষত্র সমতুল্য। আহ একজনকেও যদি আপনি তাদেরকে অনুসরণ করেন, তাদেরকে ফলো করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেদায়েত দিয়ে দিবেন। তো আমরা অবশ্যই কারবালার সঠিক ঘটনাটা জেনে এবং আমরা এই দিনে রোজা রাখবো। মুসা আলাইহি সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়েছেন, সেটার শুকরিয়া তান কারবালার জন্য আমরা দোয়া করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।